قال الملأ الذين استكبروا من قومه للذين استضعفوا لمن آمن منهم أتعلمون أن صالحا مرسل من ربه؟ قالوا إنا بما أرسل به مؤمنون.
৭৫ তার কওমের অহংকারী নেতৃবৃন্দ তাদের সেই মুমিনদেরকে বলল যাদেরকে দুর্বল মনে করা হতো, তোমরা কি জান যে সালিহ তার রবের পক্ষ থেকে প্রেরিত? তারা বলল, নিশ্চয় সে যা নিয়ে প্রেরিত হয়েছে আমরা তাতে বিশ্বাসী।
قال الذين استكبروا إنا بالذي آمنتم به كافرون.
৭৬ যারা অহংকার করেছিল তারা বলল, নিশ্চয় তোমরা যার প্রতি ঈমান এনেছ আমরা তার প্রতি অস্বীকারী।
فعقروا الناقة وعتوا عن أمر ربهم وقالوا يا صالح ائتنا بما تعدنا إن كنت من المرسلين.
৭৭ অতঃপর তারা উষ্ট্রীকে জবেহ করল এবং তাদের রবের আদেশ অমান্য করল। আর তারা বলল, হে সালিহ, তুমি আমাদেরকে যে ওয়াদা দিয়েছ তা আমাদের কাছে নিয়ে এসো, যদি তুমি রাসূলদের অন্তর্ভুক্ত হয়ে থাকো।